আমি আবার আমার চাচাতো বাইরে কইলাম, আবু সালে দেখো তোমার গাড়ি কোনটা পছন্দ হয়। হে উঠতে কইলে মোর গাড়ি সবই লাগবে, মোর একটা গাড়ি তৈবে মোরে সব মোরে সব দেওয়া লাগবে। কই দাদু তোর গোষ্ঠীর সব বেচছাও সব গাড়ি কিনতে পারবি না, একটা গাড়ি কিনতে পারবি, হে ইয়ে দেখ। আসসালামু আলাইকুম বন্ধুরা, মোরা চলে যাইতেছি আজকে মগো স্বপ্ন পূরণের জন্য একটা বাইক কিনতে। তা বাইক কিনতে প্রথমেই মোরা যাইতেছি বরগুনা নদী পথে পার হইতেছি। মোরা এখন নদীতে খেওয়ায়, মানে যেটারে মোরা কই টলার, টলারে মোরা নদী পার হইতেছি। তাই আজকে মগো স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ, আপনারা মগো লগেই থাকেন। মোরা কিন্তু এখন বরগুনা ইয়ামাহার শোরুমে ঢুকছি। তা শোরুমে ঢুকে গাড়ি দেখতেছি। তো এই জায়গায় মোরা আইছি মূলত এফজেড এস এর ভার্সন থ্রি ডিলাক্স গাড়িটা দেখার লাগে। নেবরে কইলাম নেবো মগো একটু ডিলাক্স গাড়িটা দেখান, ভার্সন থ্রি ডিলাক্স নেবো। কয় এইটা আপনাকে ডিলাক্স দেখছেন এই। আমি আবার আমার চাচাতো বাইরে কইলাম, আবু সালে দেখো তোমার গাড়ি কোনটা পছন্দ হয়। হে উঠতে কইলে মোর গাড়ি সবই লাগবে, মোর একটা গাড়ি তৈবে মোরে সব মোরে সব দেওয়া লাগবে। কই দাদু তোর গোষ্ঠীর সব বেচছাও সব গাড়ি কিনতে পারবি না, একটা গাড়ি কিনতে পারবি, হে ইয়ে দেখ। ও কয় না মোরে দেওয়াই লাগবে। আমি কই তোরে দিব মানে কেন, তুই গাড়ি দেখ। তাই মোরা ডিলাক্স দেখলাম, কিন্তু মূলত এর আগেও কয়েকটা শোরুম দেখছি, মানে টিভিএস bajaj দেখছি, বরগুনা, এগুলো ভিডিও করার কথা আর মনে আছে না। পরে এইটা আইয়া এইটা ভিডিও করলাম। কিন্তু ডিলাক্স দেখার পরে, ডিলাক্স ভার্সন থ্রি দেখার পরে যাই হোক কথাবার্তা কইলাম, কিন্তু মগো একটা পছন্দের গাড়ি আছে, সেই গাড়িটার দ্বারে এখন পর্যন্ত যাই না। তাই ডিলাক্স দেখে মোরা এইখানে বাইরে এলাম। বাইরানোর পর মোরা রওনা দিলাম তাই পটুয়াখালী। তা পটুয়াখালীতে গাড়িটা আছে, বরগুনা এই গাড়িটা নাই, মগো যে পছন্দের গাড়িটা। তা আপনারা পছন্দের গাড়িটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, মোরা পছন্দের গাড়ির কাছে চলে যাবো ইনশাল্লাহ, আপনারা মগো লগেই থাকেন। মোরা এখন পটুয়াখালী যাওয়ার লাগে আমতলি ফেরি ঘাট আইছি, ফেরিতে উঠছি মোরা, ফেরি ছাড়লে ওপার যাইয়ে মোরা আবার চলে যাম। তাই মোর আবার কাজিন মানে মোর চাচাতো ভাই ওর গাড়ি লইছে, ওর গাড়িতেই মোরা যাইতেছি। অবশেষে মোরা পটুয়াখালী bajaj এর শোরুমে আইছি। তাই আপনাকে গাড়ি দেখামু এখন মগো পছন্দের গাড়িটা কই, জানে মানটা কই। চাচা তো ভাই একটু জানে মানটার দিকে ক্যামেরাটা ধরো। এই যে মগো হেই জানে মান, এই যে দেখছেন আপনারা পালসার N one sixty, মূলত এইটাই মগো পছন্দের গাড়ি আসলে, যেটা বরগুনা শোরুমে পাই নাই। হেইয়ের লাগে মোরা অনেক কষ্ট হরিরে, বেমালা কষ্ট হরিরে আইছি পটুয়াখালী। গাড়িটা মোর বেমালা পছন্দ হয়েছে বুঝলেন, কিন্তু মুই গাড়িটা নামাই গাড়িটার উপরে উঠে দেখতে আছি, আসলে গাড়িটা মোর চাইতে একটু হাইট বেশি হয়ে গেছে। কারণ হয়েছে মুই আবার একটু শর্ট মানু তো, হেইয়ের লাগে দেখছেন মোর পায়ে লাগর পাইতে কষ্ট হয়। যাই হোক, যখনই লাগর পাইতে কষ্ট হয়ে গেছে তখনই মোর একটু মনটা খারাপ হয়ে গেছে। এত বড় গাড়ি, এত ওজনের গাড়ি, এই যদি ঠিক মতো পায়ে লাগর না পাই তাই তো পরিডরে যাইতে পারি। গাড়িটা হাইট বেশি হওয়ার কারণে মোরা একটু চলে আইছি সুজুকির শোরুমে। যাই হোক, সুজুকি গাড়ির মধ্যে দেই কোনো গাড়ি পছন্দ হয়নি, যদিও একটু গাড়ি পছন্দ হইলে কিন্তু কাম হইবে কি, ওই যে জানে মান্ডারে পছন্দ হয়েছে ওইটার না কোনো গাড়ি মুই পাই না, কারণ ওইটা হয়েছে ডাবল চ্যানেলের এবিএস। ফাঁকে একটু টিভিএস এর শোরুমে আইলাম, চাইছিলাম যে ফোর বি লম, কিন্তু সবাই কইতেছে ফোর বি টিভিএস অ্যাপাচির ব্রেকিং সিস্টেম ভালো না, তাই ওটা লওয়ার দরকার নাই। তারপরও ঘুরে আইলাম, আর কি করবো, হাইডের কারণে, হাইডের সমস্যার কারণে আর কি কয়েকটা গাড়ি খুঁজলাম, কিন্তু ওইটার না কোনো গাড়ি পাইলাম না, ওইটাই আমার পছন্দ হয়েছে। পালসার N one sixty আমার মনটারই খারাপ করে দিলে, মানে আমার চাইতে হেটার হাইট বেশি হয়ে গেছে। এই এর লেগে মোরা আবার পটুয়াখালীতে যাইয়া আবার এফ জেড এর শোরুমে গেছি গাড়ি দেখার লাগে। তা মোর মেজো ভাই হে আবার দেখতেছে হ্যার হাইট ঠিকই আছে, হ্যার হাইট ঠিক থাকবে না, হে হইছে মোর চাইতে লম্বা আর মুই হইছি খাড়ো। তা মোর লগেই তো গাড়ি ঠিক হইতেছে না, মোর তো এটাও শর্ট হয় ওটাও শর্ট হয়, কি করবো কিছু না বুঝছে আউগাইতে পারতেছি না। যাই হোক মোর মেজো ভাই কইতেছে হাইট যাওয়াই হোক অন্য গাড়ি মোর পছন্দ হয় না, মোর ওইটাই লাগবে, লও ওই গাড়িটার দ্বারাই যাই। তাই মোর আবার হিন্দে ওই জায়গায় চলে যাই। কোন জায়গায় জানেন আপনারা? এই যে মোর স্বপ্নের জানে মানের দ্বারে। যাই হোক অবশেষে মোরা আবার এন ওয়ান সিক্সটির কাছে আইয়ে গেছি, কারণ মোগো গাড়ি এইটাই পছন্দ হয়েছে। বিষয়টা হয়েছে এই বাজারের মধ্যে এই ফিচার্সের গাড়ি আর মোরা পাই না। দেখেন এখন এই গাড়িতে গ্লাস ট্লাস লাগামো, মোরা গ্লাস ট্লাস লাগাইয়া এইখানে মোরা বিদায় হয়ে যাবো গাড়ি লইয়া, মানে মোর স্বপ্নের জানে মান লইয়া।
গাইস, আসছিলাম আসছিলাম গাড়ি কিনতে, বুঝছেন?
বড় কি নিয়ে টাকা পয়সা লই এটা করবে না।
গাড়ি কিনতে আসছি, এখন নাকি এবার টাকা দেওয়া লাগবে। গাড়ি কিনতে আসি আমার দেওয়া হয়েছে আমার বন্ধুর লাগে, বন্ধু হয়েছে আর এক স্বার্থপর, মানে বন্ধু আর হয়ে গেছে মিরাজ ভাই। এরা দুজন মিলে টাকা পয়সা সব রাখিয়ে দিতে আছে, টাকা পয়সা রাখিয়ে আমাকে পকেট খালি করে আমাকে ওই জায়গাতে বাইর করে দেবে।
দুনিয়ার বন্ধ সব বন্ধ, গাড়ি কি দিয়েছে ভাই?
গাড়ি এখনো দেয় না, কিন্তু টাকা পয়সা রাখিয়ে দিতে আছে। মিরাজ ভাই, এটা কি কোনো কাজ হইলো ভাই? টাকা পয়সা রাখিয়ে দিতেছেন, গাড়ি দিতেছেন না।
প্রতারণা করি নাই, প্রতারণা মরেও করি নাই, না প্রতারণা করি নাই, অনেক চেষ্টা করছি।
প্রতারণা কিন্তু করে ফেলাইছে, এখন কয় প্রতারণা করি না। তো এখানে টাকা টাকা গুনতেছে আমার ভাই, এদিকে বন্ধু।
আরো ছয় হাজার টাকা বাঁচাই দিচ্ছি আমরা।
যাই হোক, একটা জিনিস ভালো হয়েছে, আইসা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তবে আজকে স্বপ্ন পূরণ হলো একটা আর কি, আল্লাহর রহমতে।
আবার জমিটি বেচছে এলাকার মানুষের টাকা দিয়ে দিলাম, এইটাই আমার।
ভাই ঘুম ভাঙ বোঝাইয়া টাকাগুলো রাখিয়ে দিতেছেন ভাই, কত কষ্ট কামাই করে এই টাকা।
আসসালামু আলাইকুম।
তো আমরা আসছি bajaj এর শোরুমে।
আলহামদুলিল্লাহ।
তো গাইস, স্বপ্ন পূরণ ডান, গাড়ি চালাইতেছে আমার মেজো ভাই। আমরা যে গাড়ি নিয়ে আসছি আমরা দুই ভাই সেই গাড়িতে যাইতেছি, আর নতুন গাড়ি আমার মেজো ভাই চালাই যাইতেছে। এটা আমাদের স্বপ্ন পূরণের গাড়ি, গাড়ি চালাইতেছে পিছনে আমার ভাই আর আমি চালাচ্ছি।